আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমাদের বউ ভাতের অনুষ্ঠান শেষ হয়ে গেলো। এখানে আসবে মেহমান আনতে। তো মেহমান আসলে আমরা কী কী করি না করি, আর খাওয়া দাওয়া কেমন করাই না করাই, আর আমাদের নিয়মকানুন কেমন কী আছে, সবগুলাই এই ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। চলো আমি আপনাদের এখন দেখাবো আমাদের কী কী খাওয়া হবে, আর তারপরে মেহমান এখনও আসেনি, ওরা আসলে সবগুলো আমি দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, আর পেছনে পেছনে আসেন, আমি দেখাচ্ছি প্যান্ডেলের ভেতরে গিয়ে যে আমাদের এখানে মেহমানগুলো আসবে, যে ওদেরকে নাস্তা আগে কী দেওয়া হয়। আসেন, প্রথমে আমাদের টিফিন দেওয়া হয়। টিফিনের মধ্যে অনেকগুলো সামান থাকে খাওয়ার জন্য, অ্যান্ডা, তারপরে হাবি জাবি অনেকগুলো থাকে। তারপরে আরও রয়েছে ফ্রুটি, এখানে রয়েছে সাবুন, আর এটা রয়েছে গোয়ামুড়ি, এখানে টিস্যু রয়েছে, শালপাতা রয়েছে, আমাদের মানে শালপাতা দেওয়া হয়। এখানে পানি রয়েছে ফিল্টারে। বন্ধুরা, মানে নাস্তাগুলো খাওয়ার পরে তারপরে গরম গরম ভাত, পোলাও, খাসির মাংস, গরুর মাংস, মাছ ইত্যাদি ইত্যাদি দেওয়া হবে। আর এটা আমার হলো ছোট জামাই, জামাই আসছে, জামাই খুব কাজ করতেছে, মানে সারা দিন, মানে হিসাবের বাইরে বলার মতো না। প্রিয় বন্ধুরা, আমাদের এখন আসবে মেহমান আনার জন্য। তো ওই যে বড় জামাই, ছোট জামাই, আরো অনেকগুলো জামাই আছে, এরা সবাই যাবে চৌকি করতে। মানে আমাদের এখান থেকে মেয়ের সঙ্গে আর ছেলের সঙ্গে যেতে হয়, পাঁচ ছ দিন থাকতে হয়। তো চার পাঁচ জনেরা মিলে যাবে, তিন চার দিন পরে আবার আসবে, আবার নতুনগুলো যাবে। বন্ধুরা, এখন মেহমানগুলো আসবে, তাই জন্য সবাই এখানে অপেক্ষা করতেছে সালাম করার জন্য। তো বন্ধুরা, এখন মেহমান চলে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির আওয়াজগুলা। তো একটু গাড়ির ভিডিওটা দেখে নেন। ওরা মানে বেশি লোক আসে না, আমরা তো অনেক লোক গেছিলাম।
সবজি, গোশ, ভাজি ভুজিয়া।
ও তো দূর কে যায়?
ব্লগটাকে একটু শেয়ার করবেন, একটু লাইক করবেন, একে আগা আগের জন্য বাড়ে, একে একটু ফলো করবেন, একে একটু সাপোর্ট করবেন। অনেক দিন ধরে কাজ করতেছে, কিন্তু আপনার সাপোর্ট পাতেছে না, আপনি শুধু দেখতেছেন, লাইক শেয়ার কমেন্ট করতেছেন না। তাহলে এটা করে দিবেন, কেন এটাতে আমি আছি। আমার নাম হলো, আমার আইডিটার নাম হলো এস কে রাকিব জয়, ফলো করে নেবেন ইনস্টাগ্রাম আইডি। ধন্যবাদ, টাটা, বাই বাই।
আর এটা হলো দুলার মামাতো ভাই, তো সেও চুরি করতে যাবে। আর